হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। পুরনো এই ডিজাইনগুলোর সাথে সাথে নতুন দুইটা ডিজাইন কমপ্লিট হয়ে উঠে এসেছে, তো ওই দুইটা ডিজাইন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর আমার সাথে থাকবেন। আমার এই ড্রেসগুলো আমার ভিউয়ার্স আপুরা, আমার কাস্টমার আপুরা এত বেশি পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। আর এই ড্রেসটা আমি এত পরিমাণে করেছি তো তার কোনো হিসাব নাই। আমার সবসময় কিন্তু অর্ডারের তালিকায় দশ থেকে পনেরো পিস অর্ডার সবসময় এই ডিজাইনটা থেকেই থাকে, এই ডিজাইনের কোনো কমতি হয় না। তো আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগে যে এই ডিজাইনটা আমার কাস্টমার আপুরা খুবই পছন্দ করেছে। তো এ পর্যন্ত আপনাদের আমি তিনটা কালার দেখিয়েছি, আর এই তিনটা কালারের মধ্যে হচ্ছে বেবি গ্রিন, বেগুনি আর মিষ্টি কালার। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু আমার আপুরা তাদের বেবিদের জন্য এরকম ম্যাচিং করে বেবি ড্রেস নিয়ে থাকে। তো এই ড্রেসটা আমি এর আগেও দেখিয়েছি, তো এই ড্রেসটার নিচে কাজ করে দেওয়া আছে। এর আগে কিন্তু যে ড্রেসগুলি দেখিয়েছি তার নিচে কোনো কাজ ছিল না। তো যে আপুটা এই ড্রেসটা অর্ডার করেছে উনি বলেছিলেন নিচে একটু কাজ করে দিতে। তো যেহেতু আমি এখানে আর নতুন একটা লুক নিয়ে এসেছি, তো এই জন্য আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার ডিজাইনটা শেয়ার করলাম। আজকে আমি এই ড্রেসগুলো ডেলিভারি দিব, তো এখন আমি এই ড্রেসগুলো সব প্যাকিং করব। তো ভাবলাম প্যাকিং করতে করতে ছোট্ট একটা ভিডিও করে ফেলি। যদিও আজকে আমার ভিডিওটা অন্য দিনের তুলনায় একটু বড় হয়ে যাবে, কারণ আমি এই ড্রেসগুলো দেখানোর পাশাপাশি নতুন দুইটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য আজকে আমার ভিডিওটা একটু লং হয়ে যাবে, কিন্তু আপনারা আশা করব আমার সাথে পুরোটা থাকবেন। আজকে কিন্তু সবগুলো ড্রেসই খুলে খুলে দেখাবো না, কারণ সবগুলো ড্রেসই সেম সেম ডিজাইন। যেহেতু এর আগে এই ড্রেসগুলো আমি অনেকবার দেখিয়েছি, এই জন্য আমি সবটা আজকে খুলে দেখাবো না। তবে আপনাদের এই পছন্দের ড্রেসটি আজকে নতুন আরও একটি লুকে আপনাদের সামনে উপস্থাপন করব। এই কালারটা কিন্তু এর আগে করা হয় নাই, এটাই ফার্স্ট। তো এটা আমার এক কাস্টমার আপু আমাকে অর্ডার করেছেন ওনার পছন্দ মতো।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, যদিও ভিডিওতে পুরা কালারটা ক্লিয়ার আসছে না, অনেকটাই ফ্যাকাশে দেখা যাচ্ছে। লাইটের আলোর কারণে হয়তো ভিডিওটা এমন লাগছে।
এর অরিজিনাল কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। যে আপুটা এই ড্রেসটা অর্ডার করেছেন উনি ওনার পছন্দ মতো ড্রেসটা কাস্টমাইজ করে নিয়েছেন, আর সালোয়ারের ডিজাইন আর সালোয়ারের কালারটাও কিন্তু উনি ওনার পছন্দ মতোই নিয়েছেন। তবে ওনাটা কিন্তু সেম সাদাই নিয়েছেন উনি। আসলে সাদার কোনো বিকল্প নাই, সাদা কালারটা এমন একটা কালার যেটা সব কালারের সাথেই যায়, সব কালারের সাথেই মানায়, অনেক বেশি গর্জিয়াস লাগে। যে কোনো কালার সাদার উপরে কাজ করলে সেটা অনেক বেশি সুন্দরভাবে ফুটে ওঠে। তো এই ড্রেসটা এখন আমি পুরোটা খুলে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওতেই আমার সবগুলো ড্রেস খুলে ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। আমার যেহেতু সব সময় প্রায় একই ডিজাইনের ড্রেসের অর্ডারটা থাকে, আমার এই ডিজাইনের ড্রেসগুলো প্রচুর পরিমাণে আমি করেছি এবং আমি অনেকবার কিন্তু ভিডিও করেছি, যার কারণে সব ভিডিওতে হয়তো পুরোটা ক্লিয়ার দেখানো হয় না, খুলে খুলে দেখানো হয় না। কিন্তু তারপরেও আমি চেষ্টা করি আমার সবগুলো ভিডিওতে আমার ড্রেসগুলো খুলে ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। তারপরেও কেন জানি আমার কাস্টমার আপুরা যখনই আমাকে ইনবক্স করেন আমার হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জার যেখানেই আমাকে নক দেন, তখনই কেন জানি আমার কাস্টমার আপুরা আমাকে নক দিয়ে ফার্স্টে বলেন যে আপু এই ড্রেসটার পুরো ভিডিও, পুরো ছবিটা আমাকে একটু দেন। তো আমি যেহেতু পুরোটা খুলে খুলে দেখিয়ে দিই, তো তারপরে এইটার কিন্তু পুরো পিকটা আবার দেখানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তারপরেও আমার কাস্টমার আপুরা বারবার আমাকে বলেন যে এই ড্রেসের পুরো পিকটা আমাকে একটু পাঠান। এর ফলে কিন্তু আমার অনেকটা প্রবলেম হয়, কারণ আমি যেহেতু সারাদিনই কাজের মধ্যে ব্যস্ত থাকি, আমার সারাদিন কাজ করতে হয়, তারপরে আমার কাস্টমারদের সাথে কথা বলতে হয়, আমার কর্মীদের সাথে কথা বলতে হয়, আমার অন্যান্য আদার্স কাজ আছে, এর মধ্যে আসলে কথা বলতে বলতে কাস্টমারদের আবার এক্সট্রা করে পিক পাঠানো এটা আমার জন্য একটু সময় সাপেক্ষ মনে হয়। আবার অনেক কাস্টমার আপুরা আছেন যারা আমাকে ফোন দিয়ে বা এস এম এস করে আমাকে সরাসরি বলেন যে আপু আপনার আমার ড্রেস খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে, তো আপনার থেকে কিছু ড্রেস আমি নিতে চাচ্ছি, তো আমাকে কিছু ড্রেস আপনি ড্রেসের পিক আপনি পাঠান। তো সেক্ষেত্রেও কিন্তু আমাকে অনেকটা বিব্রতকর অবস্থাতে পড়তে হয়, কারণ ভিডিও দেখছেন আপনি, ড্রেস পছন্দ করছেন আপনি, এখন আপনি কোন ড্রেসটা পছন্দ করছেন এটা কিন্তু আমি জানি না, তো আমি আপনাকে কোন ড্রেসের পিক পাঠাবো এটাও কিন্তু আমি বলতে পারবো না। আর হচ্ছে সবগুলো ড্রেসের পিক পাঠানো এটাও কিন্তু পসিবল না। তো এই জন্য আপনারা যে ড্রেসটাই নিতে চান ওইটা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, দেন আমাকে প্রাইসটা জিজ্ঞাসা করলে আমি আপনাদের সবাইকে প্রাইসটা বলে দিব। তো এখন যে ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু এর আগের ভিডিওতে আমি ডিটেলসে দেখিয়ে দিয়েছি, এজন্য এখন এটা আমি খুলে দেখাচ্ছি না। তো আপনারা যদি এই ড্রেসটা ডিটেলসে দেখতে চান তাহলে এটার একটা শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা ওইটা দেখে নিতে পারেন। তবে এই সেম কালারের ড্রেসটা কিন্তু আমার কাছে কয়েকজন আপু চেয়েছেন, আমি তাদের দিতে পারি নাই, কারণ এটার যে ওনার কাপড়টা, প্রাইডের কাপড়টা আমি অনেক দিন হলো পাচ্ছি না। আমি অলরেডি এক মাস হলো এই কালারের ওনার জন্য অর্ডার দিয়ে রেখেছি, প্লাস মিষ্টি কালারের যে ওনাটা এটাও আমি অর্ডার দিয়ে রেখেছি। আর এই কালারের ড্রেস আমার অনেকগুলো অর্ডার এসে আছে, কিন্তু আমি কাপড় পাচ্ছি না, এজন্য আমি কমপ্লিট করতে পারছি না। তো এখন যে ড্রেসটা আমি দেখাবো এই ডিজাইনটাও কিন্তু মোটামুটি ভাইরাল, আমার ভিউয়ার্স আপুরা এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন। তো এই ডিজাইনটা এর আগে আমি দুইটা কালার দেখিয়েছি, একটা হচ্ছে পেস্ট কালার যেটা মাত্র আপনারা দেখতে পেলেন, আর আরেকটা হচ্ছে সাদা কালার। তো সেম ডিজাইনটাই এখন নতুন লুকে আপনাদের দেখাবো আরও একটি কালারের উপরে। মিষ্টি আর হোয়াইটের কম্বিনেশনে এই ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। আর এটা আমার এক কাস্টমার আপুর কাস্টমাইজ করা ড্রেস, উনি ওনার পছন্দ মতো মিষ্টি আর হোয়াইটের কম্বিনেশনে ড্রেসটা করে দিতে বলেছেন। তবে উনি ড্রেসের কালারটা বলে দিয়েছিলেন, আর সুতার কালারের ম্যাচিংটা আমি আমার পছন্দ মতো করেছি। ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে ভিডিওতে একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে, আমি আগেই বলেছি আজকের ভিডিওটা কেন জানি অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে।
হয়তো লাইটিংয়ের কারণে অনেকটা ফ্যাকাশে দেখা যাচ্ছে। শুধু তাই না, আজকের ভিডিওটাও কেন জানি ক্লিয়ার আসছে না, অনেকটা বেশি ঝামেলা করছে। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি আর আমার ফোনে প্রতিদিন অসংখ্য পরিমাণে এস এম এস আসে, অনেক অসংখ্য পরিমাণে স্ক্রিনশট দেয় আমার কাস্টমার আপুরা বা ভিডিও পাঠায়, এজন্য আমার গ্যালারি কিন্তু প্রচুর পরিমাণে লোড হয়ে যায়। এজন্য হয়তো আমার ক্যামেরাতে আজকে অনেকটা বেশি প্রবলেম করছে। তো যাই হোক, এই ডিজাইনগুলোর নতুন লুক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। এছাড়া এই ডিজাইনগুলো কোন কালারের উপরে বেশি ফুটেছে এটাও কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আর এই ডিজাইনের ড্রেসগুলো যদি আপনারাও কাস্টমাইজ করে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে হবে। এছাড়া কিন্তু আমার Facebook পেজেও আপনারা নক দিতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমো নাম্বারটা কিন্তু একটাই। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর Facebook মেসেঞ্জারের লিঙ্ক আর Facebook পেজের লিঙ্কটা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই আপনারা পেয়ে যাবেন।
তো এখন যে ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি এই ডিজাইনটাও কিন্তু অনেক আগে একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো এই ড্রেসটা নিয়ে আমি একটু ঝামেলাতে পড়েছি,
কারণ যে আপুটা আমাকে এই ড্রেসটা অর্ডার করেছিলেন, আপুটাকে আমি বলেছিলাম ড্রেসটা কমপ্লিট হওয়ার পরে ওনাকে নক দিব। তো ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি ওনাকে নক দিতে পারছি না, কারণ আপুটা আমাকে কোথা থেকে নক দিয়েছে এটা আমি মনে করতে পারছি না। আমি যেহেতু হোয়াটসঅ্যাপ, ইমো আর মেসেঞ্জার তিন জায়গা থেকেই অর্ডারটা নেই আর সব জায়গাতেই আমাকে অর্ডারটা দেওয়া হয়, এই জন্য আমি শিওর মনে করতে পারছি না আপু কোন জায়গা থেকে আমাকে অর্ডারটা করেছেন। আমি কিন্তু প্রত্যেকটা অর্ডারই কনফার্ম করার পর উল্লেখ করে লিখে রাখি যে কোন অর্ডারটা কোন জায়গা থেকে আসছে, কিন্তু এটা আমি লিখে রাখি নাই, হয়তো ভুলে গিয়েছিলাম। তো এই আপুটার নাম মেবি নাফিসা, উনি মেবি রাজশাহী থেকে আমাকে অর্ডারটা করেছিলেন। তো আপুটা যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে নক দিবেন। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা দূরে চলে এসেছি। তো আমি যে নতুন দুইটা ড্রেস আপনাদের দেখাতে চেয়েছি তার মধ্যে এই ড্রেসটি একটি। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন লুকে করা হয়েছে। এটা হচ্ছে ওড়না, যে ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ওড়না। তো এই ওড়নাটা দুই কালারের সমন্বয়ে শেড করে ওড়নাটা কমপ্লিট করা হয়েছে। ওড়নার দুই পাশে চওড়া করে পার করে ডিজাইনটা করেছি। অফ হোয়াইট আর পেস্ট কালারের সমন্বয়ে ড্রেসটা কমপ্লিট করেছি। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, এর কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এটা ক্যামেরাতে দেখতে যেমনটা লাগছে অরিজিনালি কিন্তু এটা দেখতে আরও অনেক অনেক বেশি সুন্দর। আমার কাছে পার্সোনালি ড্রেসটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর পুরো ড্রেসটা কিন্তু করেছি লাকনো সেলাই দিয়ে। এছাড়া লাকনো সেলাইয়ের মাঝে মাঝে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও করা হয়েছে। এক কথায় অসম্ভব সুন্দর হয়েছে, আমার কাছে মনে হয়েছে ড্রেসটা অনেক বেশি ইউনিক হয়েছে, খুবই ভালো লেগেছে ড্রেসটি। এই ড্রেসটা কিন্তু আমি নিজে ডিজাইন করেছি, এছাড়া আমার আম্মুও কিন্তু এই ডিজাইন করাতে অনেকটা হেল্প করেছে। মোট কথা আমরা কিন্তু মা মেয়ে দুজনে মিলেই এই ড্রেসটা ডিজাইন করেছি। আর এটা কিন্তু কোনো অর্ডারের ড্রেস না, এটা জাস্ট স্যাম্পল হিসেবে আনানো হয়েছে। আপনারা যদি এই ড্রেসটা নিতে চান তাহলে কিন্তু সরাসরি অর্ডার করে নিতে পারবেন। তো এটা হচ্ছে জামা, আর জামাটা পুরোটাই এক কালারের উপর করা হয়েছে। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো জামার সামনের পার্টে বরাবর এভাবে কাজ করে দেওয়া হয়েছে। তো এই ড্রেসটি যে সুতাগুলো দিয়ে করা হয়েছে এটা হচ্ছে সুন্দরী সুতা, সুন্দরী লাচির সুতা যেটা বলে, অনেকে এটা ভয়েল সুতা হিসেবেও চিনে। তো এখানে আমি দুইটা কালারের সুতা ইউজ করেছি, একটা হচ্ছে পেস্ট কালার আর আরেকটা হচ্ছে বেগুনি কালার। এই দুইটা কালারের সমন্বয়ে আমি ড্রেসটা কমপ্লিট করেছি। আর হাতা আর পেছন পাটেও কিন্তু হালকা করে কাজ করে দেওয়া হয়েছে। পুরোটাই কিন্তু সিম্পল কাজ, কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর এই ড্রেসটা কিন্তু পুরোটাই করা হয়েছে অরবিট ভয়েল আর প্রাইড কটনের উপরে। যদিও লাকনো সেলাইটা কিন্তু প্রাইড কটনের উপরেই বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু যে কাপড়টা দিয়ে আমি করেছি জামাতে ওইটা অনেকটা বেশি পাতলা ছিল, এই জন্য আমি ওখানে ভয়েল কাপড়টা ইউজ করেছি। তো এখন আমি চলে আসলাম আরও একটি নতুন ড্রেসে। তো এই ড্রেসটাও কিন্তু পুরোটা লাকনো সেলাই দিয়েই করা হয়েছে। আর এই ড্রেসটির জন্য ইউজ করেছি প্রাইড কটন, জামা ওনা দুইটাই কিন্তু প্রাইড কটনের উপরেই করা হয়েছে। তো এটা হচ্ছে ওড়না, আর এটার ওড়নাতে দুই আঁচলে এভাবে কিন্তু চওড়া করে পার করে দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা ফুলের মাঝেই কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এছাড়া ওনার মেঝেতে কিন্তু এভাবে ছিটা ফুল করে দেওয়া হয়েছে। আর এই ড্রেসটার কালারটা হবে পিচ কালার। ভিডিওতে কিন্তু অনেক বেশি গাঢ় দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালে এতটা বেশি গাঢ় হবে না, তবে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসটাও কিন্তু পুরোটা সুন্দরী লাচি সুতা দিয়েই কমপ্লিট করা হয়েছে। আর পুরো ড্রেসটাতেই কিন্তু সাদা কালারের সুতা ইউজ করা হয়েছে। এছাড়া সাদা কালারের সুতার মাঝে মাঝে কিন্তু পেস্ট কালারের কাজটা হালকা হালকা করে ছিটা কাজ করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে জামা, আর জামাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস করে পুরাটাতে অল ওভার কাজ করে দেওয়া হয়েছে। এক কথায় ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়েছে। আর আমি কিন্তু আগেই বলেছি ড্রেসটা কিন্তু ভিডিওতে অনেক বেশি গাঢ় দেখা যাচ্ছে, অনেকটা কমলা কালারের মতো দেখা যাচ্ছে, কিন্তু এর অরিজিনাল কালারটা হবে হচ্ছে বাঙ্গি কালার বা পিচ কালার যেটাকে বলে, একটু হালকা টাইপের হবে, তবে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটু লাইক দিয়ে দেবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আপনারা যারা আমার এই সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে আমার ইনবক্সে চলে যাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।